আমি আর ধরতে আইছি, আমি আর ধরতে
ভাই ভাইয়া তুমি কি ছবি দেখতে আসছো?
বড় ভাই অবশ্যই না ভাই, গাড়ি চালাও।
আসলে দেখেন আমাদের বাংলাদেশের যে সম্পদ, যে অর্জন, আমরা যেভাবে সবাই যদি একটু হলের মধ্যে আকৃষ্ট হই, এই যে যুবলীগ ছাত্রলীগ এভাবে হলগুলি ভরে যাচ্ছে, এটা কিন্তু একটা আনন্দ।
এই যে যুবলীগ ভাই।
আচ্ছা, আমার যেটা নাটক বেরোলো দম্পতি কাটি ওয়ানে, সেটা কি দেখছো?
না ভাই, আশা রাখি আজকে যা দেখবো, আপনি বলছেন।
আজকে যে আমার নাটকটা দেখবে প্লিজ।
ঠিক আছে ভাই।
এটা তোমার একটা সেক্স সাবস্ক্রাইবার কিন্তু।
এই যে দম্পতি কাটি ওয়ান দেখছো নাটক?
না না, এই দেখ আমার মোবাইলে নেট নাই, বাসা যে ওয়াইফাই দিয়ে দেখবো।
ভাইয়া, আঞ্জলি ইসলাম রাব্বি ভাই আর পাবেল অর্জন, আপনাদের নিয়ে আমি একটি নাটক বানাইছিলাম দম্পতি কাটি ওয়ান, এটা কি আপনার নাটক কি ফাইনালি দেখছেন?
না না না, দেখা হয়নি।
এখনো দেখা হয় নাই?
না না,
এ রাব্বি ভাই, আমি আপনাদের নিয়ে একটা নাটক বানাইছিলাম দম্পতি কাটি পর্ব ওয়ান, নাটকটা কি দেখছেন? কেন দেখেন নাই ভাই? বাসায় যা দেখবেন। আসলে এমন একটা পরিবেশে আমরা আছি এখানে।
এটা ভাই আপনি এখন প্রচার না কইরা আগামী ঈদে হলে দিয়েন ভাই, নাটকটা সবাই দেখবো হলে, ফুল স্ক্রিনে মজা হইব ভাই। আসলে এই জায়গায় মানুষজন মানে ভালো জিনিস যদি সহজে পায় তখন ওটার ভ্যালু থাকে না।
আচ্ছা যাই হোক, আমার দম্পতি কাটির নাটকের মধ্যে একজন স্পেশাল ভূমিকা পালন করছে। ভাই আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো লাগছে, মাঝে মাঝে ছবি দেইস।
আর নাহলে ওটিটিতে ছাড়েন বিশ টাকা দিয়ে মানুষ দেখে।
আমার দম্পতি কাঠি পর্ব ওয়ানের একজন স্পেশাল একটা ভূমিকা পালন করে যাচ্ছে আমাদের পাবেল অর্জন, আর সাথে আছেন আর্জুন মিস্টার রাব্বি আমার বন্ধু, তিনি সবচেয়ে বড় ভাই যে ভূমিকাটা, আর সাথে যে মুন্না মুন্না মোহন, তারও এই নাটক আমার আছে, আর সাথে ছোট ভাই। আসলে আমি তো অনেক দিন পর পর একটা করে নাটক করি, তখন মানে নাটকটি হয়।
এই যে দিয়ে উঠবেন সিঁড়ি দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
এই যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে কাটি কি টিকে কন, একটু খালি কইলে আর আওয়াজ দিয়ে কইয়া দিল।
মানে আমি কি কইলাম না না, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এখন আমাদের কাটি পর্বের এখন আপনারা দেখেন এখানে আসলে এই যে আরেক ছোট ভাই, তিনিও দম্পতি কাটি পর্ব দেখার জন্য সিরিয়াল দিয়েছেন। ভাই দম্পতি, আরে আমি এই যে এই যে দম্পতি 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 কাঠি কাঠি অর্জন, আমি আমরা কিন্তু তবু অনুভূতির একটু বলো।
করা করা পুরা একশো একশো।
পাবেল অর্জন, অনুভূতিটা বলো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনু আমরা সবাই সিরিয়াল দিয়ে।
আরবি দেখলে ফোন নিয়ে নেবে, আমার ফোন নিয়ে আধা ঘন্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।